Hello hello what's up guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Another brand new video C S র্যাঙ্কের কালকে অনেক কালকে ইয়া করছি, মানে ছোটো একটা ভিডিও রিলস ভিডিও বানাইছি, বলছে যে সিএস র্যাঙ্কের ভিডিও আনবো, এনে ফেলেছি। এখন দেখো কেমন লাগে, ভালো লাগে কি না। সামনে আছে এনিমি, পরে কথা বলতেছে, আগে এনিমিটাকে মারি। পালা খাইছে মারি রে, পড়লো না, গুলা মারি দিছে রে, একটা পড়ছে। দেখা যাক কী হয়। চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবা, একটা করে লাইক, ভিডিওটা ভালো লাগলে। তোমরা এখন কেমন আছো কমেন্ট লিখবা। আজকে শুক্রবার, জুম্মার নামাজ পড়তে লাগবে। জুম্মার নামাজ পড়ে লাইভে আসতে চাচ্ছি, কী করা যায় বলো তোমরা কমেন্টে যদি বলো লাইভে আসবো তা আসবো, না না। মরে গেছি ভাই, কাউ রিভাইভ যদি আসতে দিই তো দিবে দিবি, না হলে নেই। ও ভাই রিভাইভ দিবা আসলে। আরে আরে ভাই আসতেছে মনে একজন, আসলেই ভালো। এ ভাই তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়। আসছে, ধরছে। এবারে একটা এনিমি আছে, দেখা যাক কী হয়, কী করা যায়। মেয়েটাকে তো এনিমিটাকে তো মারতে হবে, না মারলে তো হবে না। আমি বুঝতেছি না আপনাদের জন্য ফানি ভিডিও আনবো না অ্যাকশন ভিডিও আনবো, কিছু বুঝতেছি না। বিয়াজ অ্যান্ড সিএসের আপনারা একটু বলে দেবেন আমি কীভাবে কী করবো। তাহলে কী বলে এনিমিটা কোথায় গেল? এনিমিটা মাইরা দিছে আমাদের ম্যান, এনিমিটাকে মাইরা দিছে। তোমাদের ইচ্ছা, তুমি যদি কমেন্টে বলো ফানি ভিডিও ফানি ভিডিও বানাইতে হবে। একটা আইডি কিনতে লাগে, আইডি কেনার জন্য যাই খুঁজে পাচ্ছি না, ট্রান্সমিস ভরে গেছে, কী করবো আর। হ্যাঁ কথাটা চলে এলো। ও একটা উইকলি গিভওয়ে আছে তোমাদের জন্য, আরেকটা উইকলি গিভওয়ে, ওই উইকলি গিভওয়ে এক লাখ এক সাবস্ক্রাইব করতে করতে বলছে, তোমাদের করতে পারো নি। এখন তোমাদের ইচ্ছা, একে লাইক কমেন্ট করবে, তারপরে উইকলি গিভওয়ে নিবা। সামনে এনিমি আছে রে, কোনে আছি রে? হ্যাঁ বল কোনে গেল? হ্যাঁ হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আমি মনে করবেন না, আমি চলে তাই জন্য এই ভাষাটা কইলাম।
Another brand new video C S র্যাঙ্কের সাথে হয়ে আসছে। কালকে ইয়া করছি, মানে ছোটো একটা ভিডিও রিলস ভিডিও বানাইছি, বলছে যে সিএস র্যাঙ্কের ভিডিও আনবো, এনে ফেলেছি।
কি দিলাম দেখেন না, কেমন হ্যাকার।
এখন দেখো ট্রিপল কিল করছে, ভালো লাগে কি না। সামনে আছে এনিমি, পরে কথা বলতেছে, আগে এনিমিটাকে মারি।
চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। এখন তোমাদের ইচ্ছা সাবস্ক্রাইব করবা কি কি না, ইচ্ছা।
পালা খাইছে মারি রে, পড়লো না, গুলা মারি দিছে রে, একটা পড়ছে। দেখা যাক কী হয়।
আর কি করতেছো সবাই,
চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবা, একটা করে লাইক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা।
দেখতেছো? চলো
তোমরা এখন কেমন আছো কমেন্ট লিখবা।
আজকে শুক্রবার, জুমার নামাজ পড়তে লাগবে।
আমরা সব
জুমার নামাজ পড়ে লাইভে আসতে চাচ্ছি, কী করা যায় বলো তোমরা কমেন্টে যদি বলো লাইভে আসবো তো আসবো, না না।
তোমরা কোন জায়গা থেকে কোন দিক থেকে দেখতেছো এটা বলবো সবাই মিলে।
মরে গেছে ভাই, কাউ রিভাইভ যদি আসতে দিবে দিবি, না লাগে।
দেখতেছো কোন দিক থেকে আমি কথাই বলা যাচ্ছে না, আমার কী করবো আর, নতুন নতুন দেখবো কী করবো।
ও ভাই রিভাইভ দিবা আসলে। আরে আরে ভাই আসতেছে মনে একজন, আসলেই ভালো।
তোর বৌমার সাথে
ভাই তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়। আসতে ধরছে একটা এনিমি আছে, দেখা যাক কীভাবে কী করা যায়।
এক ঠিক আছে, অস্থির চলে আসলে ভালো লাগলে লাইক করে দিবা, কমেন্ট সাবস্ক্রাইব।
এনিমিটাকে তো এনিমিটাকে তো মারতে হবে, না মারলে তো হবে না।